কি গড়িয়া, কোথায় চললে?
এই যে আজকে নীল ষষ্ঠী, শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। এখানে একটা ছোট্ট মন্দির আছে, চলো আমাদের সাথে।
ও হুম হুম
আমার যেন মনে হচ্ছে আমি প্রপার কোনো গ্রামে এসেছি, এসে আমি মন্দিরে যাচ্ছি।
হুম
কিছু বলবে? দেখো ফুলগুলো কি সুন্দর, দেখো এই ফুলের কালারটা দেখো কি সুন্দর।
হুম তাই তো দেখছি, কি সুন্দর দেখতে, খুব ভালো।
হ্যাঁ
কত রকমের জবা ফুল হয়ে আছে।
কি সুন্দর না এই জবা ফুলটা, দেখো কি সুন্দর,
হুম, ভেরি বিউটিফুল, বিউটিফুল ফুল একদম একদম।
কি অপূর্ব না?
আরে সাবাস, এইখানে কত সুন্দর ফুল রাখা আছে দেখো, পর পর সাজানো। এই তো
এইগুলো কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে।
কি সুন্দর একদম। হ্যাঁ একদমই তাই।
এই সেই শিব মন্দির, এখানে এখন আমি জল ঢালবো। তুমি একটা সাইড থেকে রেকর্ড করো, ভেতরে যেতে হবে না, যেতে হবে না।
আমি তাহলে এদিকে
তুমি এই ধার থেকে করা যায় কিনা দেখবে, ঠিক আছে?
হুম
আমাকে উঁচু করে নিয়ে তুমি নেওয়া যায় এটা, ঠিক আছে? না, স্টার্ট করো।
হুম।
এবার কটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এখানে আমার পুজো পাঠ নিয়ে ভুল ভ্রান্তি থাকতেই পারে, সে বিষয়ে কিন্তু কেউ কোনো কুমন্তব্য করবেন না, কারণ ভক্তি যে যার মনের মধ্যে আছে সেই অনুযায়ী সে তার কাজ করে। তবে ঘুম চোখ খুলে এত সবুজের মাঝে এত ফাঁকা জায়গায় যে আমি এত সুন্দরভাবে পুজো করতে পারবো, এটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি। কারণ যখনই কোনো মন্দিরে যাই কিছু না কিছু ক্ষেত্রে কিন্তু কোনো অকেশনেই আমরা পুজো দিতে যাই এবং সেক্ষেত্রে লাইনে দাঁড়াতেই হয়। আর এখানে এত সুন্দর ফাঁকা জায়গায় আমি একাই পুজো করছি, আমার মনটা জাস্ট ভরে যাচ্ছিল। আর জায়গাটা এতটা অপূর্ব যে আমি বলে বোঝাতে পারবো না, সত্যি তোমরাও দেখেছো।
রিয়া, পুজো হলো?
আমার এবছরের একটা নতুন এক্সপিরিয়েন্স হলো পুজো দেওয়া, খুব ভালো লাগছে। কিন্তু নেহাত আমি দুদিন ঘুরতে এসেছি, দুদিনই আমি ভেজ খাবো, কিন্তু তবুও বিষয়টা কিন্তু আমার খুব ভালো লাগছে।
হুম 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 হুম
খাওয়াটা মেন ব্যাপার নয়, আমি যে শান্তিপূর্ণভাবে পুজোটা দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক।
হুম
চলো ফুল, কত ফুল দেখতে পাচ্ছি, কত ফুল দেখো এখানে, কত ফুল। আমার না সত্যি বলতে কি, আমার ফুল দেখলে মনটা ভরে যায়।
হুম।